কোরআনে পরিষ্কার আছে, ওয়ালাইন সালতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে, মক্কার কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাহুম, ওদেরকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? সৃষ্টিকর্তা আপনি আমি বিশ্বাস করি কাকে? মক্কার আবু জাহেলরা বিশ্বাস করত কাকে? কোরআনের আয়াত ভালো করে বুঝেন তো, পার্থক্যটা কোন জায়গায় এটা ক্লিয়ার হতে হবে। আরো শোনেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে, মক্কার কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে সৃষ্টি করেছে চন্দ্র সূর্য, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্যকে নিয়ন্ত্রণ করেন, লায়াকুলুন্নাল্লাহ, মক্কার কাফেররা বলবে সব কিছু করেন কে? আরো শুনুন, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফের মুশরিক আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞাসা করেন কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, সেই পানির মাধ্যমে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিন, মৃত্যু জমিনকে উর্বর করে আবার ফসল উর্বর ফসল উৎপন্ন করেন কে? লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে কে? তাহলে মক্কার কাফেররা বিশ্বাস করত ফসল দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, চন্দ্র সূর্যের মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ। আর এই দেশের মুসলমানদের দেশে বসে, নেতৃত্বের আসনে বসে, তারপরে জনগণ নাকি তাকে রাতে ভোট দিয়ে পাশ করাইয়া দেয়। এরপরে সে দাবি করে দুর্গা দেবী গজে চড়ে আসলে তারপর দেশে ফসল বেশি হয়। আমি তার প্রতিবাদ করলাম। এর পরের দিন থেকে আমার পিছনে পুলিশ লাগালো এবং শেষ পর্যন্ত আমি যখন বাড়ি গেলাম, কারণ ঢাকায় গ্রেপ্তার করার সাহস করে নাই, জানে জসিমউদ্দিন রহমানীকে ঢাকায় গ্রেপ্তার করার মতো ক্ষমতা হাসিনার ছিল না। তাওহীদের আওয়াজ সারা বাংলায় পৌঁছে গিয়েছিল। সেনাবাহিনী, ওই সেনাবাহিনী তো আছে দাঁড়ানো, জিজ্ঞেস করে দেখেন, সেনাবাহিনীর অর্ধেক লোক আমাদের তাওহীদের দাওয়াত প্রাপ্ত ছিল। কিন্তু পরিষ্কার করে বলতে চাই, আমার এই দাওয়াতকে, এই প্ল্যানকে ভারতের র কতগুলো উল্টাপাল্টা কিছু লোকের দ্বারা কাজ করে সব নষ্ট করে দিয়েছে। আনসারুল্লাহ বাংলা টিম তৈরি করেছে, তৈরি করে করে এদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বোম মারিয়েছে। এরপরে নাম দিয়েছে রহমানি এই কাজ করেছে।
এটা ভালো করে পরিষ্কার করে দেই, বাংলাদেশে কোনো জঙ্গি নেই। বাংলাদেশে যত জঙ্গি নাটক করা হয়েছে ভারতের রয়ের পরামর্শে শেখ হাসিনা নিজে তৈরি করেছে। এখনো এখনো সেই হাসিনার তৈরি করা গোয়েন্দা বিভাগের লোকেরা বাংলাদেশের প্রশাসনের গোয়েন্দা বিভাগে ঢুকে আছে, এখনো সে জঙ্গি নাটক সাজাবার জন্য চক্রান্ত করছে। আমি বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায় মহল্লায় যুবকদেরকে বলবো, তোমরা নিজেরা বিকল্প সৈনিক তৈরি করো, যুদ্ধের জন্য তৈরি হও। ভারতের রয়ের বিরুদ্ধে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে লড়াই করতে হবে। সময় বেশি নেই, সময় নেই। ভারতের দালালেরা বিভিন্ন গোয়েন্দা বিভাগের ভিতরে বসে বসে চক্রান্ত করছে, নাটক সাজাচ্ছে, যে কোনো মুহূর্তে এমন কিছু ঘটাবে যার মাধ্যমে বাংলাদেশকে ভারতের আক্রমণের জন্য পথ খুলে দিবে। ভয় পেলে চলবে না।